আজ বড়দিন, আর এই বড়দিনের উৎসবে মেতেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরাও। ক্যারলে গলা মেলালেন দেশের প্রধান বিচারপতি DY Chandrachud.
And if you ever saw him, you would even say he knows. Jingle the reindeer. Da, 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 da. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
জল গড়িয়েছিল আদালত পর্যন্ত। অবশেষে শান্তিনিকেতনে পূর্বপল্লীর মাঠে শুরু হলো পৌষ উৎসব ও পৌষ মেলা। যদিও এবার মেলার আয়োজন করেনি বিশ্বভারতী কর্তৃপক্ষ ও মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত শান্তিনিকেতন ট্রাস্ট। পূর্বপল্লীর মাঠ ভাড়া নিয়ে মেলার আয়োজন করেছে রাজ্য সরকার।
জনম দুঃখীর কপাল পরা গুরু আমি একজনা।
মেলার মাঠ নিয়ে সমস্ত মতানৈক্য কাটিয়ে অবশেষে শান্তিনিকেতনের পূর্বপল্লী মাঠে শুরু হলো পৌষ মেলা। রীতি মেনে গৌর প্রাঙ্গণে বৈতালিকের মধ্যে দিয়ে শুরু হলো সমন্বয় ও মিলনের এই উৎসব। ছাতিমতলায় হলো ব্রহ্ম উপাসনা। বৈদিক মন্ত্রপাঠে মুখরিত হল বিশ্বভারতী প্রাঙ্গণ। সশরীরে উপস্থিত না থাকলেও ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই যোগ্য মর্যাদা দেওয়ার জায়গা থেকে কেউ কলুষিত করুক, এটাও আমরা চাই না। আশ্রমিকদের প্রপার মর্যাদা দিয়ে, ছাত্রছাত্রীদের ভালোবাসা দিয়ে, কোনো স্বৈরাচারী মনোভাব নিয়ে নয়, ভালোবাসার সম্পর্ক নিয়ে, প্রকৃতির মুক্ত বাঁধনে বাঁধন ছাড়া বাঁধ ভেঙে দেওয়ার যে খেলা, সেই খেলার আদর্শ নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বিশ্বভারতী গড়েছিলেন।
3 বছর পর পূর্বপল্লীর মাঠে ফের আয়োজন করা হলো পৌষ মেলার। শেষবার হয়েছিল 2019-এ।
3 বছর এই মেলা এখানে হতে পারেনি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার সুভাষিত বক্তব্যে আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। সবাই ভীষণ খুশি, আমরাও জেলা প্রশাসনের পক্ষ থেকে ভীষণ খুশি।
7ই পৌষ ব্রহ্মধর্মে দীক্ষিত হয়েছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। সেই দিনটিকে স্মরণ করেই আয়োজন করা হয় পৌষ উৎসবের।
7ই পৌষ শুদ্ধ থাকুক, পূর্ণ থাকুক, শান্তিনিকেতন পূর্ণ হোক। আমি আপাতত পৌষ উৎসবের বার্তা দিলাম, পৌষ মেলার নয়।
পৌষ মেলা ঘিরে জমজমাট বিশ্বভারতী প্রাঙ্গণ। সকাল থেকে ভিড় জমাতে শুরু করেছেন বহু মানুষ। পূর্বপল্লীর মাঠে মেলার আয়োজন হওয়ায় খুশি পড়ুয়া ও আশ্রমিকরা।
আজকের এই দিনটা আমরা 3 বছর পর আবার পৌষ মেলা এবং পৌষ উৎসব একসাথে পেয়েছি। এই দিনটা আমাদের জন্য অনেক আনন্দের। আমরা অধীর আগ্রহে এতদিন অপেক্ষা করেছি যে আবার কবে আগের মতো সবকিছু তার আমেজে ফিরে আসবে, সেজন্য আমরা সবাই ভীষণ আনন্দিত।
খুবই ভালো লাগছে এবং এই যে 3 বছর হয়নি, মানুষের কত কষ্ট দুঃখ ছিল, আজ এসে দেখছি সবাইকে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। এর জন্যে কৃতজ্ঞতা জানাই রাজ্য সরকারকে এবং বিশেষ করে আমাদের জেলার যিনি জেলা সমাহর্তা ডিএম সাহেবকে।
মেলা চলবে 5 দিন। মেলা উপলক্ষে বিশ্বভারতী প্রাঙ্গণে চলবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। ভাস্কর মুখোপাধ্যায়, আবির ইসলাম, ABP Ananda.